আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে গিয়া একটি বেস্ট কফির মেশিন। তো এটাতে সমস্যা হচ্ছে গিয়া, মেশিনটা যখন কাস্টমারে পাঠাইছে আমার কাছে, তো মেশিনটা অন করার সাথে সাথেই, মেশিনটা এখন অন করা, এই যে অটোমেটিক কাজ করতেছে কিন্তু, হ্যাঁ, এই যে অটোমেটিক কাজ করতেছে। তো এখানে আপনি কিভাবে ধরবেন? প্রথম যখন আপনি এই যেই কেবলের তারটা, যেটা আপনার বাটনের তারটা যদি খুলে দেন, যদি দেখেন কাজ না করে, তো বুঝতে হবে বাটন থেকে শর্ট করা, শর্ট হয়ে গেছে আর কি। এখন আবার বাটনটা লাগাইলে অটোমেটিক শর্ট হয়ে যেতেছে, মানে অটোমেটিক কাজ করতেছে। এটা সমাধান কি? এই সমাধানটাই আজকে আপনাদেরকে দেখাবো, নিজে নিজে সমাধান করতে পারবেন। হ্যাঁ, এই যে এই লাইনটাই শর্ট হয়ে গেছে। এই যে এখন লাইন একটু হাত দিয়ে ওয়াশ করে দিলাম, এখন আর এটা অটোমেটিক কাজ করতেছে না কিন্তু। এখন আপনি যদি আবার এটা নতুন করে লাগান, তো ঠিকই আবার পুরোনায় নতুনের মতো চলবে আবার। এই যে ঠিক আছে, এখন কিন্তু মেশিন আর অটোমেটিক কাজ করতেছে না। তো যাদের এমন মেশিনের এই টাচ বাটনটা শর্ট হয়ে যাবে, যদি আপনি ইচ্ছা করলে কিন্তু এই বাটনটা রিপেয়ারিং করা যায়। তো আপনি রিপেয়ারিং করতে গেলে এটা কিন্তু এখন আগে ছিল এইভাবে, কিন্তু এইভাবে লাগানো যাবে না, কারণ এইভাবে লাগাইলে এই জায়গাটা স্পট হয়ে গেছে। এখন উল্টায় লাগাইতে হবে, যেমন আপনার এই জায়গাটা নতুন আছে, এই জায়গা দিয়ে উল্টোভাবে লাগাইতে হবে। উল্টোভাবে লাগাইলে আপনার এটা আবার পুরোনায় এই যে টাচ প্লেট লাগাইলে অটোমেটিকই সব কিছু আপনি কাজ করতে পারবেন। এটা চেঞ্জ না করে ওই নতুন না নিয়ে পুরোনোটাই কাজ করতে পারবেন। এই যে ঠিক আছে, এখন কিন্তু ঠিক হয়ে গেছে। এখন আপনি ইচ্ছা করলে আবার নতুনের মতোই চালানো যাবে এটা। পরে আপনাদের যাদের জুতার ঘাম আছে, এই ঘাম দিয়ে এটা লাগাইতে হবে, তখন আপনার ঠিক মতো পুরোনো কাজ করে সুন্দর করতে হবে। সবাইকে ধন্যবাদ।